দুঃখ আর কষ্টের কথা বলে কী লাভ, আমি জানি আমার সাথে অনেকেই একমত। তো হচ্ছে যতই পড়াশোনা করি না কেন সেই একই কাজ, একঘেয়েমি কাজ, সেই বুয়ার কাজই করতে হয়। তো বুয়ার আর আমার মধ্যে বা সাধারণ মেয়ের মধ্যে পার্থক্য এটাই থাকে যে আমাদের হচ্ছে কতগুলো সার্টিফিকেট থাকে, তারপর আমাদের বুয়ার কাজ করতে হয়। আর বুয়ার হচ্ছে কোনো সার্টিফিকেট থাকে না, কিন্তু সে কাজের বিনিময়ে অর্থ পায়। তো এই হচ্ছে বুয়ার সাথে আর আমার সাথে হচ্ছে পার্থক্য। সেই সকাল থেকে কাজ করা, একদিকে রান্না করা, আর একদিকে চা বানানো, এদিকে বাচ্চাদের অসুস্থতা, আজকে স্কুলে যেতে পারিনি, ভাবলাম যে তাহলে একটু বাসায় বসে রেস্ট নেই। দেখলাম কি তার থেকে স্কুলে যাওয়াটাই ভালো ছিল। বাসায় যখন থেকে গেলাম দেখলাম কি যে অন্য অন্য দিনের থেকে কাজের মাত্রাটা বেড়ে গেল। হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে আমার বাসায় একজন গেস্ট আছে যে কিনা 12 মাস থাকে, তার ইচ্ছে হলো সে ইলিশ মাছ দোভাজি খাবে। তো কি আর করার, তার জন্য একটু ইলিশ মাছ দোভাজি করছি। আর তারপরে বাচ্চাদের স্নান করাতে হবে, খাওয়াতে হবে, নিজের খেতে হবে, পরিবারের সবার জন্য খাটতে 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 আমার জীবন একদম তেজপাতা। এই সময়টা যদি আমি পড়াশোনার পিছনে খরচ করতাম, যদিও এর আগে একবার বলেছিলাম, তারপরে সেই পুরনো ডায়লগটা আবার দিয়ে দিচ্ছি যে আজকে আমার নামের আগে একটা ডক্টরেট ডিগ্রি থাকতো, বা দেখা যাচ্ছে একটা ক্যাডারের সাইনবোর্ড থাকতো। অথচ কি যদিও জানি এই কথাগুলো বলে কোনো লাভ নেই, কারণ আমার সাথে অনেকেই একমত হবেন, আমার মতন এরকম প্রতি ঘরে ঘরে আছে। যাই হোক, একঘেয়েমি কথা বলতে বলতে আমি যেমন বিরক্ত, ঠিক আপনারাও আমার একঘেয়েমি প্রতিদিন একই কথা শুনতে শুনতে বিরক্ত। তো যেহেতু আমার মাছ ভাজাটা হয়ে গেল, তো কি করব, আমি নিজেও ছুটি নিচ্ছি, আপনাদেরও ছুটি দিয়ে দিচ্ছি, যাতে আমার এই বক বক আর শুনতে না হয়। তো আজ এ পর্যন্ত, টাটা।